আচ্ছা, এখন আমি গতির অধ্যায়ের আরও একটা অঙ্ক করাবো তোমাদের। তার আগে একটু বলে নেই, তোমরা একটু অনুভব করার চেষ্টা করো। যখন কোনো বিমান মানে কি করে ল্যান্ড করে, তখন যেখানে ল্যান্ড করে ওখানেই কিন্তু থামে না, বেশ তার রানওয়েতে কিছুক্ষণ তার চলতে হয়। যখন কোনো বিমান রানওয়ে থেকে মানে কি বলে রানওয়েতে চলে, তখন ওই তার ওই সামনে যে চলার জায়গা ওটা তো ফাঁকা থাকা লাগবে। যদি ওখানে কোনো গাড়ি ঘোড়া থাকে তাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তাই না? তো ওইরকম একটা অঙ্ক কিন্তু লেখা আছে, প্রশ্নটা পড়ো। একটি বিমান 360 কিলোমিটার পার আওয়ার বেগে বিমানবন্দরে অবতরণ করছে। বিমানটি মাটি স্পর্শ করার 20 সেকেন্ড পর তার নির্ধারিত স্থানে থেমে যায়। বিমানটির অবতরণ পথে মানে যেখান থেকে মানে সে রান করছে আর কি, নামার পরে যে পথ দিয়ে মানে চলছে থামবে আর কি কিছুক্ষণ পরে। অবতরণ পথে 660 মিটার দূরে একটি অ্যাম্বুলেন্স রাখা আছে। মানে ব্যাপারটা এরকম, ধরো এই পজিশনে বিমানটা ল্যান্ড করলো, উপর থেকে এসে এই জায়গায় এসে মানে মাটি স্পর্শ করলো ফার্স্ট। এখন এখান থেকে কি এক চান্সে থামবে নাকি একটু পথ যেতে হবে তাকে? একটু পথ যেতে হবে। এখান থেকে একটা পথ সে যাচ্ছে, মানে এই যাওয়ার পথের 660 মিটার দূরে একটা অ্যাম্বুলেন্স রাখা আছে। তাহলে এরকম জায়গায় মনে করো একটা অ্যাম্বুলেন্স রাখা আছে। অ্যাম্বুলেন্সটা কত দূরে আছে? 660 মিটার দূরে রয়েছে, ঠিক আছে। আর এখান থেকে একটা বিমানে এই যে কেবল এসে নামলো মনে করো, তাহলে বিমান যখন এই পজিশনে আছে তখন কত বেগে নেমেছে বলেছে? 360 কিলোমিটার পার আওয়ার। তাহলে এই পজিশনের বেগ হলো 360 কিলোমিটার পার আওয়ার, যেটা হলো বিমানের জন্য আদিবেগ, এই পজিশনের জন্য আদিবেগ। এখন কি করছে বিমান? এইভাবে বিমানটা যেতে যেতে 20 সেকেন্ডের মধ্যে থেমে গেছে, ঠিক আছে। আর এখানে বিমান থেমে গেছে বলেছে মানে কি, একসময় শেষ বেগ শূন্য হয়ে গেছে। মানে এই লাইনে এই তথ্যগুলো দেওয়া আছে, বিমানটি মাটি স্পর্শ করার 20 সেকেন্ড পর, তার মানে টাইমের মান 20 সেকেন্ড, নির্ধারিত স্থানে থেমে যায়। যে থেমে যায় শব্দের মধ্যেই কিন্তু বুঝতে হবে ভির মান শূন্য। আর বিমানটা যখন অবতরণ করে প্রথম রওনা দিয়েছিল এখান থেকে, তখন তার বেগ ছিল এত। তাহলে এটা আদি বেগ, এটা আদি বেগ, এটা সময়, আর এটা থেমে গেছে মানে শেষ বেগ শূন্য। তাহলে এই তিনটা তথ্য থেকে আমাদের বাকি কাজটা করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম দায়িত্ব হলো আদি বেগকে ঠিকঠাক এককে কনভার্ট করা। কিলোমিটার পার আওয়ার আছে, তাহলে কিলোমিটার পার আওয়ারকে ভাঙানোর নিয়ম কি শিখাইছিলাম? উপরে কিলোমিটার, নিচে হলো আওয়ার। তাহলে কোনোটাই ঠিক নেই, উপরে থাকতে হবে মিটার। তাহলে কিলোমিটারকে মিটার করতে গেলে 1000 দিতে হবে, 1000 মিটার, আর ঘন্টাকে সেকেন্ড বানাইতে গেলে 3600 দিতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে শূন্যগুলো কেটে দাও, 36, 100 থাকবে। 100 মিটার পার সেকেন্ড আদি বেগ নিয়ে এখান থেকে রওনা দিচ্ছে, ঠিক আছে। আর আমাদের টাইম আছে আর বেগ আছে। তাহলে আমরা এখানে কি জিজ্ঞাসা করেছি গোয়াদাগে, বিমানটির অবতরণকালে ত্বরণ কত? আসলে কি ত্বরণ হয়েছে নাকি মন্দন হয়েছে? মন্দন হয়েছে, বেগ কমে যাচ্ছে না, তাহলে যে ত্বরণটা পাবো ওটার চিহ্ন কিন্তু ঋণাত্মক আসবে। তাহলে দেখো আমরা এখান থেকে কিভাবে আগাইতে পারি। তাহলে এখানে আমাদের সূত্র তো ভি সমান you plus এটি ব্যবহার করলাম। থেমে গেছে মানে শেষ বেগ 0, আর আদি বেগ হবে 100, আর এখানে ত্বরণের মানটা আমরা জানতে চাই, আর টাইম হলো 20 সেকেন্ড। তাহলে এখানে আসে -100, আর এখানে হলো এ গুণ 20, 20 এই পাশে গুণ আছে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে 100 ভাগ 20 সমান এ, এ মানে -5 ms per 2। ওই যে বলছিলাম না এখানে তো ত্বরণ ঘটবে না, মন্দন ঘটবে, কিন্তু চেয়েছে তো ত্বরণ, তাই ত্বরণের উত্তরটা মাইনাস আকারে আসবে। কিন্তু প্রশ্নে যদি বলতো বিমানটি অবতরণকালে মন্দন কত, তাইলে শুধু 5 অ্যান্সার হতো, মাইনাসটা হতো না, কারণ মন্দন এমনি নেগেটিভ শব্দ, কিন্তু চেয়েছে ত্বরণ, তাই উত্তরটা মাইনাস আকারে আসবে, ঠিক আছে। আচ্ছা, ঘ দাগের প্রশ্নে বলেছে কি বিমানটি নিরাপদে অবতরণ করতে পারবে কিনা, মানে বিমানটা এই যে 660 মিটারের আগেই থামতে পারবে কিনা। যদি 660 মিটারের পরে যেই থামে তাহলে কি একে চাপা দিয়ে চলে যাবে না, অ্যাক্সিডেন্ট হবে না? তাহলে আমরা দেখবো বিমান আসলে কতটুকু পথ যেই থামে, ঠিক আছে। তাহলে এই সেম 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 জিনিসগুলো নেব, নিয়ে আকাশ পথটা বের করবো আমরা, এস সমান UT plus half AT square. তাহলে আদি বেগ কত 100, আর 20 সেকেন্ডের মধ্যে থেমে গেছে, আর এর মান কিন্তু আমরা এই গ থেকে পেয়েছি -5, আর টাইম হলো 20, তার মাথায় স্কোয়ার। তাহলে এখানে আসতেছে হলো 2000, প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে থাকছে হাফ, এখানে থাকছে 5, আর এখানে হচ্ছে 400। তাহলে এখানে কাটাকাটি করলে থাকে 200, তাহলে থাকে 1000, তাহলে 2000 মাইনাস 1000, অবশিষ্ট থাকলো 1000, ঠিক আছে। অর্থাৎ বিমান থামবে 1000 মিটার পথ যেয়ে। তাহলে বলো তোমরা কি ঘটবে? যেখান থেকে যাত্রা শুরু করলো বিমানটা, তাছাড়া 660 মিটার দূরে অ্যাম্বুলেন্স ছিল, কিন্তু বিমান থামছে কোথায়? 1000 মিটারে, অর্থাৎ একে চাপা দিয়ে চলে যেতে হবে না। বিমান কি এর আগে থেকে থামতে পারলো? পারলো না। তাহলে কি দুর্ঘটনা ঘটবে নাকি ঘটবে না? অবশ্যই ঘটবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে বিমানটি নিরাপদে অবতরণ করতে পারবে না, কারণ সামনেই অ্যাম্বুলেন্সকে সে চাপা দেবে। এইভাবে অঙ্ক করতে হবে, ঠিক আছে। বুঝে বুঝে অঙ্ক করবো, আশা করি ভালো হবে। ধন্যবাদ সবাইকে।